বাহ, সুন্দর কথা বলছো।
নো, আবার দিতে হবে।
হ্যাঁ, উঠায় ঘুরা, প্যাঁচ দে, মার। ইয়া আলিক,
তুমি এখানে কেন?
লাঠি নিয়ে কি করস?
একটু প্র্যাকটিস করতেছিলাম, আসলে বাবা ছোটবেলা থেকে শিখাইছে তো, সেজন্য প্র্যাকটিস করতেছিলাম।
কথায় আসে না ভাই, হাতে থাকে লোহা। হ্যাঁ এটাই। এই হেরা জানে,
কি ওটা লোহা না বাস বাস। এখানে তুমি একটু শয়তান পাইলা কই?
ওই যে আমার বন্ধু বান্ধব সামনে চিনবা না, লাঠি নিয়ে এরকম করছে।
দেখি না।
আচ্ছা বাদ দাও, তোমার বাপ লাঠিয়াল, লাঠিয়ালের মাইয়া তুমি, তোমার এ হলো আমি নিয়ে আইছি বিয়া কইরা, সুন্দর সুন্দর পোশাক দিছি, আশাক দিছি, এই যে সাজায় গুজায় রাখছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
ভাবছি যে এইগুলি ছেড়ে দিবা।
কি ছাড়বো?
এমন একটা বিল্ডিং এর বউ বানাইছি, লাঠিয়ালের মাইয়া, আমার বউ, কোটিপতির ঘরের বউ, লাঠিয়াল বউ, লাঠিয়াল বউই হইল
হুম হুম তো না, মনে করো যে এত দিনের অভ্যাস, দুই এক মাসে বা দুই এক বছরে তো যায় না, বোঝো না?
না।
আর বাবার রক্ত হচ্ছে আমার শরীরে, শত হইলো আমার জন্মদাতা বাবা, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বাপের একটা জিনিস দেখছি, খেলতে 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 এরকম গুতা মারে, এই লাঠি কোন সময় আমার পাশায় যায় আল্লাহ জানে।
মানে রক্তে কথা বলে। কি না, আমি তো তোমার এখনো পর্যন্ত গুতা দেই নাই, তবে তুমি আমি যখন এটা প্র্যাকটিস করবো সামনে আসে না, তাহলে কোন জায়গায় লাগা যেটা তো বলা যায় না, বোঝা নাই?
তো তুই এই প্র্যাকটিস করবি কে বোন? এই বাঁশ তোর হাতে দেখলে আমার বাপ মা ভাই বোন সব কিচ্ছা পিছন দিকে দৌড়াবে।
আসলে হয়েছে কি, ওই তোমাকে আমি বলছিলাম না যে আমি জীবনও লাঠি হাতে নিব না, কিন্তু ওই রক্তের দোষ, রক্তে খালি এরকম করে লাঠি নে লাঠি নে লাঠি নে, তো কখন যে মনের বলে লাঠি নিয়ে এভাবে ঘুরান শুরু করি। সরি সরি, আসলে মনে থাকে না।
তা আমার বাপ তো আগে হলো গাড়ি চালাইছে, তাহলে আমার বাপের রক্ত তো আমার ভিতরে, তা আমি কি স্টিয়ারিং এরম এরম করতেছি?
না, তুমি তো তোমার বাপের কথা শুনতা না, আমি শুনছি আমার শ্বশুর আব্বা বলছে, আমি তো আমার বাপের সব কথা শুনে চলতাম, আমি যেই ভালো ভদ্র মেয়ে।
তাই না?
এটা কি করলা?
তোর বাপের লাঠি, তোর বাপের ইয়া দিয়ে দি ভাই।
এই কি কই যাও তুমি? আমার কই নিয়ে যাইতেছো বলো তো?
হ্যাঁ,
থাকলে ভালো হইতো।
আর দেখে শুনে যান ভাবি, নইলে তো বাড়ি বুড়ি খাইবেন।
দেখে তো যাইতেছে, তো বাড়ি খাবো কিসের সাথে?
ওই যে দেখেন না কোন সময় গুতাগাতি লাগে।
তুমি কি মাছি দাঁড়াইতেছে? তো মাছি টাছি নাই আপা,
না না, বাতাস দিতেছে,
মাঝে দাঁড়ায় না তো যে
তাইলে
বাতাস।
ওনার হাতে সমস্যা
বাপ লাঠিয়ালা ছিল, বাপ লাঠি ঘুরে মারামারি করতো না, ওই ওই রোগটা হেরা এখনো আছে।
না, আমিও তো করতাম, তো আমার হাত থেকে নিয়ে ফেলে দিছে। এখন কখন যে মনের ভুলে, কখন যে মনের ভুলে আসলে হাত ঘুরে মনে থাকে না জিনিসটা।
হ্যাঁ, আরে ঘুমের মধ্যেও তো, ঘুমের মধ্যে হাত ঘুরাইছে, লুঙ্গি উপরে উঠে গেছে গা, ফ্যানের লোকে ঘুরতেছে।
তাই? ও ভালো, এখন ঠিক হইছে। হ্যাঁ হ্যাঁ রে, আপনার ও মা আবার হাত ঘুরতেছে, এ হাত ব্যান্ডেজ করে আনেন।
হ্যাঁ ব্যান্ডেজ করে আনা লাভ নাই বোন, রশি দিয়ে বান্ধা রাখছি, এই রশির চারপাশে ঘুরে আর এরম এরম করে।
আসলে মনে থাকে না, রক্তে যখন উস্কানি মারে তখন এই যে হাতটা এভাবে ঘুরে।
হ্যাঁ ওর রক্তে উস্কানি মারে।
আপনি আটকায় রাখবেন জোর কইরা।
আচ্ছা জোর করে আটকে রাখছি।
আর আটকা লাগবে না ভাবি, আপনি যান তো, আপনার কামে যান।
পাগল ছাগল।
দেখছো বাড়ি দিছে।
আরে ভাতিজা আইছো, আহ হ্যাঁ ও ও লাঠি হাতে।
এ মিয়া জামাই আমি, কি এর ভাতিজা? শালা লাঠি রাশি হয়ে গেলাম দেই। এদিকে বউ লাঠি ঘুরায়, এই শ্বশুর লাঠি ঘুরায়।
তুমি আমার বাবার সাথে জোর গলায় কথা বলো কেন? আস্তে আস্তে কথা বলতে পারো না?
অভ্যাস অভ্যাস, আরে অভ্যাস।
এই মিয়া আপনার তো বদ অভ্যাস।
আহা মা মারে
ওই যে দেন, এই দেন,
ও
অভ্যাসটা পাল্টা, বিয়ের সাথে হয়ে গেছে, এগুলো ছাড়।
ছাড়বো না
এই কথা বল, পোলাপানো শিখবো এটি, বুঝিস না?
হুম ঠিক আছে।
অফ করে দে। এই যে পের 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 করে ওর মুখটা বন্ধ করে দে।
মাঝে মাঝে মনটা চাই গলার চিপা দেওয়া
এমনি না, এইভাবে না, এইভাবে না,
এইভাবে না, ওরা অফ কইরা
কেমনে
অফ অফ মানে কথা আমি যেটা করছি অফ করে দে এটি, তাহলে আর মুখ বন্ধ হয়ে যাবে।
উনি যা কইছে। এই মিয়া যে কোনো সময় ওর কাছে গেছি, ধাপ করে লাঠি ঘুরাইতেছে, চাপাটাই লাগাই দেন।
এটা?
এই যে কালকের রাত আগে দেন, দেখছেন কেন এগুলি?
হ্যাঁ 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 দাগ হয়েছে, হ্যাঁ দাগ হয়েছে, ওরটা তো তাও দাগ হয়েছে।
এই দেন হাতে বাড়ি মারছে দেন।
হ্যাঁ এই তো, না না বাবা
কা এত কা শোয়ার সময় হাতে হাত ঘুরায়, আজাগা কুজাগে লাগা যায়।
ঘুমের মধ্যে মারে মারে, এগুলো ছেড়ে দে মা।
হ্যাঁ
কেন যদি আমি যদি মারতাম তো ফাইটে দিত, তোর তো দাগ হয়েছে, আমি এলে এই দাগে রক্ত বেরিত।
বাবা আমি তো কিছু করি না, কিন্তু কখন যে ওই যে তুমি তো লাঠিয়াল ছিলা, তো তোমার শরীরে রক্ত আমার শরীরে আছে, বংশের ধারা বলে একটা কথা আছে, কখন যে মনে করো ওই সেন্সটা উলে যায়, হাতটা খালি এরম এরম এরম
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেন
এরম করে, আসলে বুঝতে পারি না।
আচ্ছা না না এটা দেখাইতেছে দেখাইতেছে।
দেখাই তাতে তাতেই তো লাগতেছে মিয়া। বউ এখানে থাকলো, যদি লাঠি ওই ঘোরাঘুরি যদি হলো ঠিক হয় তাহলে আমার বাড়ি পাঠাইবেন, আর না
ওরে বা
এই না ঠিক হয়ে যাবে,
হলে ওরে অন্যত্র বিয়া দেওয়ার চেষ্টা করেন।
এরে ইবলিশ, এটা কি কয়?
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এই শয়তান, তোরে কইছি তুই ঠিক করে দিবি, নাহলে সুপার মারবো দুই বাপ পোলা মায়ারে।
হাই,
এই এই শোনো, ও বাবা, তুমি কোন বেয়াদবের কাছে আমার বিয়ে দিলে?
এটা কামটা কি হইলো? বেয়াদব মানে কি? এই যে তোর নামে যে কইতেছে তুই হাত ঘোরা সেমনি সেমনি।
বেয়াদব সব মিথ্যে কথা।
না না মিথ্যা তো ঠিক আছে, ওর কথাই রাইট। তুই রাইতে ঘুমের মধ্যে চাপাটা ফাটা দিতে পারছিলি না?
আরে এটা তো মনে থাকে না, আমি তো সেন্স ঠিক থাকে না, যদি সেন্স ঠিক থাকতো এরম এরম করতাম তাহলে ঠিকই তারপরে আমাদের একটা মারতাম।
হ্যাঁ একদম চাপা, এরপরে আইলে চাপাটা ফাটা হলে রক্ত বাইরে কবি সরি আমি আর দেই নাই।
আচ্ছা ঠিক আছে, ওই তো চলে গেল, আসো।
আল্লাহ ঘরে লোক। আরে ঘুরাইব কুত্তার ল্যান্সা বুঝছ না, 12 বছর যদি এমনি রাখি না ছাইড়ে দিলে আবার ওই তেরা আইব না।
আসো।
আয়।